রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে ভিত্তিপ্রস্তর স্থাপনের পর আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, সম্প্রীতি ভবন Bangladesh এর সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা বলেন, আমরা সবাই এক পরিবারের সদস্য। তিনি সবাইকে পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে অংশ নেওয়ার আহ্বান জানান। শামসুল আলমের প্রতিবেদন।
Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করছে। সব ধর্মের মানুষের মৌলিক অধিকার রক্ষা এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি শ্রদ্ধা থেকে নতুন Bangladesh গড়ার প্রত্যয় বর্তমান সরকারের। রোববার সকালে রাজধানীর বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
কিভাবে বৌদ্ধ ধর্ম এখান থেকে Bangladesh থেকে চীন চীনে গিয়েছে।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও Bangladesh এক পরিবারের সদস্য। তিনি সকলকে নিজ নিজ রীতি অনুযায়ী পহেলা বৈশাখ উদযাপনের আহ্বান জানান।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব। নানা মত, ধর্ম, রীতিনীতির মধ্যেও আমরা সবাই এক পরিবারের সদস্য। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় ও সমতলের বিভিন্ন সম্প্রদায় ও জনগোষ্ঠী সব মিলিয়ে এদেশের মানুষের বিচিত্র ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য।
আন্তর্জাতিক বৌদ্ধ বিহার Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতির এক অন্যতম নিদর্শন উল্লেখ করে প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন, সম্প্রীতি ভবন দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা পালন করবে।
এই আন্তর্জাতিক বৌদ্ধবিহার Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতির অন্যতম নিদর্শন হোক। প্রতিষ্ঠার পর থেকে এটি বৌদ্ধ ধর্মাবলম্বী সহ Bangladesh এর জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন Bangladesh এর সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সম্প্রীতি ভবন নির্মাণে সহায়তা করায় Bangladesh সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটি দেশের সকল মানুষের ইতিহাসের অংশ হয়ে থাকবে।
আমি অভিনন্দন জানাই সেনাবাহিনীকে, তারা স্বতঃস্ফূর্তভাবে এই দায়িত্ব গ্রহণ করেছে এবং সম্প্রীতি ভবন নির্মাণের জন্য দায়িত্ব নিয়েছে। তাদেরকে আমি সবার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শুধু এটা বৌদ্ধদের এটা ধর্মীয় স্থান হবে সেটা একটা খণ্ডিত অ্যাটিটিউড, এটা দেশের সকল মানুষের ইতিহাসের অংশ।
বক্তব্যের এক পর্যায়ে তাকে এ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বৌদ্ধ ধর্মের সকলকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
তো খুব খুশি হলাম ওনারা দেখো ভবিষ্যতে যেন এন এন একখান সুন্দর জিনিস হয়, ওনারা যে কোনো সময় ফুয়াশা লইয়া আইত পারিবেন, দেখতে পারিবেন, বন্ধু বান্ধবরে লইয়া আইত পারিবেন, এই নিলে একখান জায়গা হয় পান। আর মিলন মেলার কথা কই, মিলন মেলা তো এনে কথা দিল হইতো না, এন জিনিস গরম ফুরিতে টানিয়ে আনুন ফুরিবে, ব্যাগ গুনারে ফুয়াশা লইয়া যেন টানিয়ে আই.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh বুদ্ধিস্ট ফেডারেশনের ভারপ্রাপ্ত chairman professor doctor Sukamal Barua, Dharmapriya Mahathero, Bhadanta Bhikkhu Sunandapriya, ধর্ম মন্ত্রণালয়ের সচিব আফতাব হোসেন প্রামাণিক, সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং বৌদ্ধদের ধর্মগুরু উপসংঘরাজ ধর্মপ্রিয় মহাথেরো।
অনুষ্ঠিত প্রধান অতিথি।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। এর আগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরে প্রধান উপদেষ্টা বৌদ্ধদের প্রার্থনা হল পরিদর্শন করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বললেন, Bangladesh হলো একটি পরিবার, এখানে প্রতিটি ধর্মের মানুষ একত্রে মিলেমিশে বসবাস করবে, থাকবে না কোনো ভেদাভেদ। প্রতিটি মানুষ তাদের নিজ নিজ আচার অনুষ্ঠান নির্বিঘ্নে পালন করবে। শামসুল আলম, বিটিভি নিউজ, আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, বাড্ডা, ঢাকা।